আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ বিয়ে নিয়ে একটি প্রশ্নের জবাব নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু সুন্দর অনুভূতির অনুভব করবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ও শোনার। ভিডিওটি শুরু করার আগে তাদের সকলের জন্য দোয়া করব যারা কমেন্টে প্রত্যেক ভিডিওতে আমিন লিখেছেন ও দোয়ার কথা বলেছেন। হে আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি দুনিয়ার সকল মানুষের মনের মালিক, আপনি সকলের জন্য জোড়া বানিয়েছেন। হে আল্লাহ, যারা কষ্টে রয়েছে, যারা কাউকে হালালভাবে পাবার জন্য দোয়া করে, তাহাজ্জুদ পড়ে, কান্না করে, তাদের সেই চাওয়াকে তাদের নসিবে লিখে দিন। হে আল্লাহ, যাদের বিয়ে হতে দেরি হচ্ছে তাদের জন্য উত্তম জীবনসঙ্গী দিয়ে জলদি বিয়ের ব্যবস্থা করে দিন এবং যে যাই সমস্যায় রয়েছে সকলের সমস্যাকে দূর করে তাদের মনে প্রশান্তি দান করুন এবং আমাকে ও সকলকে নেক হেদায়েত দিয়ে নেক পথে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে সকলেই আমিন লিখে দেবেন। একজন কমেন্টে বলেছেন, সবার বিয়ে হচ্ছে, এমনকি যারা আমার থেকে ছোট তাদের বিয়ে হয়ে তার সন্তানের বাবা হয়ে গেছে, কিন্তু আমার হচ্ছে না। আমিও চিন্তায় আছি আর আমার পরিবারও চিন্তায় রয়েছে। তাহলে শুনুন, আল্লাহ তাআলা সূরা বাকারায় 216 নম্বর আয়াতে বলেছেন, তোমরা জানো না কিন্তু আল্লাহ জানেন। আপনি হয়তো এখনো ভাবছেন আপনি অপূর্ণ, আপনি একা এবং আপনি পিছিয়ে যাচ্ছেন, কিন্তু হতে পারে আল্লাহ আপনাকে তৈরি করছেন। হয়তো আপনার জীবনে এখনো ধৈর্য শেখার সময় চলছে, হয়তো আপনি এখনো নিজের দায়িত্ব নিতে পুরোপুরি প্রস্তুত নন। আর আল্লাহ চান আপনি না শুধু বিয়েই করুন, বরং এমন একজনকে পান যার সাথে আপনি জান্নাতেও একসাথে থাকতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 25 বছর বয়সে বিয়ে করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে, এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে 15 বছরের বড় ছিল। এবং কেমন ছিল সে সম্পর্ক ভালোবাসা, সম্মান এবং জান্নাতের প্রতি সহযোগিতা। বিয়ে মানে শুধু একজনকে পাওয়া নয়, বিয়ে মানে আপনি কাউকে জান্নাতের পথে টেনে নিতে পারবেন। তাই হয়তো আল্লাহ অপেক্ষা করাচ্ছেন, কারণ তিনি জানেন আপনার জন্য কোন মানুষটা উত্তম। তাই হতাশ হবেন না, আপনি শুধু নিজেকে গড়ুন আর নামাজ কোরআনের সাথে নিজের সম্পর্ককে ঠিক রাখুন, নিজের ইমানকে সঠিক বানান আর আল্লাহর উপর ভরসা রাখুন। আর আল্লাহর কাছে নামাজ শেষে দু হাত তুলে দোয়া করুন আর বলুন, হে আল্লাহ, আপনি আমার জন্য উত্তম এবং নেক জীবনসঙ্গী আমাকে দান করুন। ইনশাল্লাহ আল্লাহ কোথাও না কোথাও আপনার জন্য আপনার জোড়িকে প্রস্তুত করছেন। বাস তিনি উত্তম সময়ের অপেক্ষায় রয়েছেন, আর ঠিক সময় হলে আল্লাহ তাকে আপনার জীবনে পৌঁছে দেবেন।